জায়গা নিয়ে অনেক বেশি ঝামেলা করতেছে, সিমি আপুকে বসে দিচ্ছে না। এখন যেহেতু দেখেছে আমি একটু রিচ আছি, আমার সাথে ওনারা শত্রুতামি করতেছে, এটা কিন্তু আমি জীবনে মেনে নিব না। কারণ আমি কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার মানুষ না। আমি হয়তো
আপনি কেন বললেন শুরু মারা, এটা শুরু মারান কি?
এটা কোন ধরনের বিহেভিয়ার? এটা কোন ধরনের বিহেভিয়ার? হ্যাঁ, শুরু মারান মারান কি?
মহিলাদের সাথে কথা বলেন, এই করে কথা বলবেন। বেয়াদব কোথাকার।
রাস্তার পাশে এরকম কেন? বসতে থেকে উঠে আসছে? আমার কথা শোনো না। ওনারা কি বলছে জানেন? ওনারা হচ্ছে গতকালকে ঝালমুড়িওয়ালা আঙ্কেলের কাছে আমি যেখানে বসি,
এখন আপনি
আচ্ছা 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 আন্টি আপনি চুপ থাকেন, দেখবেন।
ওনারা হচ্ছে আচ্ছা আপনি চুপ থাকেন, আমি আপনার বলি।
আপনি বললেন যে
ওনারা হচ্ছে কি করছে, আমি যেখানে বসি এখানে কিন্তু ফার্স্টে দুইটা লাল কার, মানে কার ছিল একটা সাদা একটা লাল, তার মাঝখানে আমি বসতাম, আর কেউ কিন্তু এই রাস্তায় ছিল না। তো ওখান থেকে কি হয়েছে, উনি গতকালকে কি করেছে, ঝালমুড়িওয়ালা আঙ্কেলের কাছে বউয়ের কাছে একজন ঘুষ দিয়ে গেছে, হচ্ছে ওনাকে কেক খাইয়েছে আর বলেছে আমার টেবিলটা এখানে রাখবেন, আমি এখানে বসবো, মানে আমার জায়গাতে। তাহলে এটা কি মনে হচ্ছে, ওনারা শত্রুতামি করে আমার সাথে এরকম করতেছে না?
আমি কি এখন আপনার টেবিল সরে দেবো? আমি রেখে
আমি ছাড়াই তো আপনাকে কাহিনী দেখছি।
মানুষ, আমি তো টেবিলটা রেখে আমি বাসায় মাল আনতে গেছি।
টেবিল রাখা দিয়ে এটা সরকারি রাস্তা জায়গা,
সরকারি রাস্তা তো অবশ্যই।
টেবিল রাখাই তো হবে না আঙ্কেল।
এটা কি বলবো?
এখন বিষয় হলো এটা সরকারি রাস্তা, যে আগে আসবে সে আগে বসবে।
আগে আসছে, আমি টেবিলটা রেখে আমি মাল আনতে গেছি।
আর এই জায়গাটা আমরা বসি, এই জায়গাটা আপনি টেবিল বসাইতে পারেন না, এই জায়গাটা আমরা বসি।
আমার কথা শোনো না। ওনারা কি বলছে জানেন? ওনারা হচ্ছে গতকালকে ঝালমুড়িওয়ালা আঙ্কেলের কাছে আমি যেখানে বসি,
এখন আপনি
আচ্ছা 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 আন্টি আপনি চুপ থাকেন, দেখবেন।
আপনি বললেন যে
আচ্ছা আপনি চুপ থাকেন, আমি আপনার বলি। ওনারা হচ্ছে কি করছে, আমি যেখানে বসি এখানে কিন্তু ফার্স্টে দুইটা লাল কার, মানে কার ছিল একটা সাদা একটা লাল, তার মাঝখানে আমি বসতাম, আর কেউ কিন্তু এই রাস্তায় ছিল না। তো ওখান থেকে কি হয়েছে, উনি গতকালকে কি করেছে, ঝালমুড়িওয়ালা আঙ্কেলের কাছে বউয়ের কাছে একজন ঘুষ দিয়ে গেছে, হচ্ছে ওনাকে কেক খাইয়েছে আর বলেছে আমার টেবিলটা এখানে রাখবেন, আমি এখানে বসবো, মানে আমার জায়গাতে। তাহলে এটা কি মনে হচ্ছে, ওনারা শত্রুতামি করে আমার সাথে এরকম করতেছে না? তো যা, এটা সরকারি রাস্তা, এখানে সরকারের মানে জনগণের অধিকার। না না না, এখানে হচ্ছে আপনি যদি না দিয়ে থাকেন অন্য একজন দিচ্ছে, আপনার কথা আমি বলি।
না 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 না
উল্টো পাল্টা বলবেন না।
আপনাকে আমি বলি না, অন্য একজনকে বলছি।
ফরওয়ার্ড কথা বলবেন না, উল্টো পাল্টা বলবেন। আপনি আমার টেবিলটা হাত
না না, টেবিলটা হাত দিব, এখানে মানুষ ছিল না।
কেন?
মানুষ ছিল না, এটা সরকারি রাস্তা, জায়গা না না
মানুষ ছিল না, মানুষ না থাকলে আপনি সরা দেন। আপনি এখন গাড়ির ওইবার গেলে আমি টাইনে সরা দেবো।
আমি গাড়ির উপরে কেন যাবো?
আচ্ছা বাদ দেন না, হয়েছে তো। আপনি আপনার
আচ্ছা আরেক জায়গায় বসেন, বসেন আরেক জায়গায় বসেন।
আপনার মতো রয়েছেন।
প্রথম থেকে আমি এখানে বসছি, আপনারা তো দুই দিন ধরে
তারপরে ওই গাড়িটা আসছে, তারপরে এখানে আসছে।
উনি ছিল না তখন।
না, এইখানে
আচ্ছা হয়েছে না, বসেন না, জায়গা তো আছে।
আরো জায়গা আছে, আরেক জায়গায় বসেন, প্রবলেম নাই।
শুধু শুধু সিগারেট করে লাভ সিগারেট করা দরকার কি?
মিলে বসেন।
যেমন সিমি আপুকে কিন্তু জায়গা নিয়ে অনেক বেশি ঝামেলা করতেছে, সিমি আপুকে বসে দিচ্ছে না। এখন যেহেতু দেখেছে আমি একটু রিচ আছি, আমার সাথে ওনারা শত্রুতা আমি করতেছে, এটা কিন্তু আমি জীবনে মেনে নিব না। কারণ আমি কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার মানুষ না। আমি
আপনি কেন বললেন শুরু মারা, এটা শুরু মারান কি?
এটা কোন ধরনের বিহেভিয়ার? এটা কোন ধরনের বিহেভিয়ার? হ্যাঁ, শুরু মারান মারান কি?
মহিলাদের সাথে কথা বলেন, এই করে কথা বলবেন। বেয়াদব কোথাকার।
রাস্তার পাশে এরকম কেন? বসতে থেকে উঠে আসছে?
আচ্ছা হয়েছে, থাক থাক।
এই জায়গা একটা সেকেন্ডের জন্য বসতে না, তটকায় দাঁড়ায়
থাক থাক থাক, এই বাদ
হয়েছে, হয়েছে, থাক, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
ঝগড়া করতে আসছেন না বেইজ্জতি করতে আসছেন?
আচ্ছা চুপ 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 চুপ, বাবা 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 রে বাবা রে, চুপ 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 আপু প্লিজ প্লিজ।
এরকম কেন? জঘন্যতম ভাষা কাশা।
আচ্ছা আন্টি মাপ চাই, চুপ, বুঝছি, বাদ দেন। যে যেরকম সে সেরকম ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। তা আন্টি চুপ চুপ চুপ, সবাই চুপ হয়ে যায়। শান্ত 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 শান্ত।
হট এত হট হলে তো হয় না।
আন্টি আন্টি থাক,
নিজের হাত নিজের ভিতরে সামনে রাখবেন।
চুপ থাকেন।
এত কথা কেন বলে? আপনার ক্ষমতা থাকলে
আচ্ছা
হয়তো ভালোভাবে কথা বললে মানুষের সাথে হাসি মুখে, এই কারণে আমার সাথে শত্রুতামি করবে, আমি ছেড়ে দেবো এমন কিন্তু
আপনারা অন্য জায়গায় বসেন, সমস্যা কি? অন্য জায়গায়
না, ওনারা কি করতেছে, দুই একদিন ধরে আসতেছে, যারা হচ্ছে একটু নিচে আছে তাদেরকে উঠাই দিতেছে, এটা কিন্তু ঠিক না বলেন।
টেবিল থাকলে হবে না তো, টেবিল থাকলে হবে না কখনো।
আমি মাল আনতে গেছি।
মাল আনতে গেলে এখানে বসতে পারবে না।
হ্যাঁ, এটা সরকারি জায়গা, এখানে সবার অধিকার
এখানে বসবেন না, বসবেন না।
আচ্ছা আচ্ছা বসুন,
এখানে বসবেন না।
আসতে।
আচ্ছা আচ্ছা কথা বলেন না খালা, আপনারা কথা বলেন না, আপনি কথা বলেন না।
আপনি কি পুরো ইয়ে
আচ্ছা ভাইয়া ভাইয়া আচ্ছা সব বসি না, সবাই একসাথে
ঝগড়া করে না, সবাই মিললে বসে, সবাই মিললে বসে।
ভাইয়া সবাই মিলে জিলে বসি ভাইয়া।
এরকম করলে এখান থেকে উঠাই দিব সবাইকে, এখানে আর কেউ ব্যস্তই পারবো না এখানে।
আপনি তো গাড়ির ব্যবসা করলে গাড়ি করেন, তাহলে টেবিলে আবার আনছেন। আপনি এখন সব জায়গায় নিবেন।
আমার গাড়ি না তো,
গাড়ি তো ওনার না, গাড়ি আরেকজনের।
গাড়ি তো ওনার, ওনার সাথে বলেন।
না না, গাড়ি আরেকজনের। আপনি
না, না, আমি এত রিস্ক না যে গাড়ি নিয়ে আসবো।
গাড়ি আরেকজনের।
আচ্ছা ভাই আপনি অন্য জায়গায় বসেন, জায়গার অভাব নাই এখানে।
ভাই ভাই সিগারেটের দরকার কি? হুদু বাদ দেন।
আচ্ছা, জায়গা তো অভাব নেই, আপনারা বসেন না কেন বুঝলাম না।
দরকার নেই।
জায়গা নিয়ে গতকাল ঝামেলা হয়েছে।
এটা কি আপনার টেবিল?
তো এখানে হচ্ছে মানে আমাদের পাশে যেহেতু
ভাইয়া, এটা আপনার টেবিল? একটু দেখেন এই পাশে।
ওই যে সামনে যায় বসতে পারেন।
এখানে বসায় দেন।
তো মাঝখানে আমি কিন্তু বিপদে পড়ে যাই, ওনাদের গাড়িতে আমি বসার জায়গা পাই না।
একটু space ফাঁকা করতে বলেন, বইলে এখানে বসায়
তো এখানে কিন্তু আমি
আচ্ছা টান দেন, টান দেন, সবাই মিলে দিলে বসেন।
কিন্তু ইচ্ছা করে হচ্ছে ঘুষ দিয়ে যায় মানুষকে যেন এই জায়গায় টেবিল পাতে, এটা কিন্তু ঠিক না। যারা ভাইরাল হবে তাদের পিছনে যে এরকম লোক লেগে থাকে, এটা কিন্তু মোটেও কাম্য না আমি মনে করি।
টেবিল রাখার জন্য ঘুষ দিয়ে যায়।
হ্যাঁ, টেবিল রাখার জন্য টাকা দিয়ে যায়, কি খাই দিয়ে যায় যে আমার টেবিলটা এখানে বসাই দিবে।
এটা ঠিক না। কেক যে বানাইতে আছেন, এই যে উল্টা পাল্টা রং দিয়ে বানায় মানুষের খাওয়া ক্ষতি করেন, কি লিখে করেন?
না ভাইয়া, এটা মোটেও উল্টা পাল্টা যে কাপড়ের রং ইউজ করার এগুলো না, এটা হচ্ছে একটা ভালো ব্র্যান্ডেড ফুড কালার। আর আমরা কিন্তু বাংলাদেশের মানুষ কম বেশি সবকিছুতেই ভেজাল খেয়ে থাকি, হ্যাঁ। তো আমি কিন্তু অবশ্যই নিম্নমানের কোনো ফুড কালার ইউজ করি নাই, ভালো একটা ব্র্যান্ডেড ফুড কালার ইউজ করেছি। আশা করি আমার যেহেতু বাসায় ছোট বড় সবাই আমরা এটা খেয়ে থাকি, আশা করতেছি এটা নিয়ে কোনো সমস্যা হবে না।